এটা কি আপনার দোকান? আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। হ্যাঁ, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার মুড়ি তো আছে যথেষ্ট পরিমাণে নাকি নাই?
না না
আপনি যে পরিমাণ চেয়েছেন পাননি?
না না, আজ 3 দিন পর্যন্ত আড়তদারে আমার মাল দিব দেয় না, শুধু টেলিফোন করে দেয় না।
হুম
দিব দিচ্ছি, সকালে ভোরে বলছে পাঠাই দিব, আর ওনার ফোন ধরে না।
হুম, আর নাই, দিচ্ছে না। আপনার এই মুড়িগুলো
মুড়ি কি সংকট পাচ্ছেন?
হ্যাঁ,
সংকট সংকট কি সংকট বলতে ওনাদের ওখানে মুড়ি পর্যাপ্ত আছে, ধরে রাখতেছে, দাম বেশি লেগে।
কোথা থেকে নিয়ে আসেন এই মুড়ি?
কোথা থেকে এটা?
আমি হলো বাড্ডা, বাড্ডা হাতি দিলে উত্তর পাশে,
বাড্ডা থেকে? বাড্ডা, উত্তর বাড্ডায়।
হাতি দিলে উত্তর পাশে হলো আমার, আমি যে মিল করতে মাল আনি সেটা
আচ্ছা, বিক্রি করছেন কত করে যেগুলো আছে সেগুলো?
সেটা 80 টাকা, 78 টাকা।
আচ্ছা, মূল্য তালিকা তো লিখতে হবে।
আর হ্যাঁ,
এই মুড়ি কতদিনকার আগে?
এটা পরশুগা
কতদিন শুধু তারপরে আর মাল পাইনি।
পরশু দিনের।
আর মাল পাই
চিরা।
চেরা ওই একই অবস্থায়।
চিড়াও পাওয়া যায় না, চিড়াও একই অবস্থা। মানে ওনারা ওই ওই
চিরার দাম কত?
চেরা চেরা হইলো আপনার এই 78 80।
যে জায়গায় বাজে ওই জায়গা থেকে দিয়ে দেয়।
78 80, দুটোরই একই দাম। আপনার তো এখানে মূল্য তালিকা টানাতে হবে, আপনি টানাননি কেন?
এই যে আছে আছে আছে, এটা উল্টে
আপনি তো উল্টা বাস করে কেন রেখেছেন, রাখার উদ্দেশ্যটা কি?
না, এটা ওই ওরা রাখলে তুলছি।
ঠিক আছে, চিড়া আসি মুড়ি আসি সব জায়গায় দাম।
আচ্ছা, এটা ঠিকভাবে রাখেন যেন মানুষ দেখতে পায়। আর তারিখটা একটু লিখেন, হ্যাঁ তারিখটা লিখতে হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জি, হ্যাঁ জি
আজকে বাজার দর,
তারিখ
জি,
দেশি মুড়ি 140, কোনটা এটা?
এই যে এগুলা এগুলা
ওগুলো 170 টাকা গায়ে রেট।
ওটা কি প্যাকেটের গায়ে মূল্য লেখা আছে?
হ্যাঁ, টাকা লেগে
আছে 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 আছে, এই যে
সর্বোচ্চ খুচরা মূল্য তো 43 টাকা এখানে।
এটা 250 গ্রাম,
এটা এটা 250 গ্রাম
আচ্ছা, আপনি ওখানে কত লিখেছেন?
1 কেজি 140।
কেজি তো কোথাও লেখেননি, লিখে দেবেন।
এই যে দেশি মুড়ি
না, এটা প্যাকেটে মূল্য লেখা থাকলে সমস্যা নাই। হ্যাঁ, যেটা খোলা প্রোডাক্ট সেটা অবশ্যই মূল্য লিখে রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
মূল্য তালিকা উল্টে রাখলে হবে না, সোজা করে রাখতে হবে, ঠিক আছে?
রাখছি মাল নামতে
কারণ হচ্ছে মুড়ির দাম তো একটা সংকট তৈরি
তাহলে আপনারা মুড়ি পাচ্ছেন না, মুড়ি পাচ্ছেন না।
জি না মরেছি ওই একসাথে ওরা ওকে একসাথে দিয়ে দেয় ওই।
কিন্তু দাম কি বাড়ছে? মুড়ির দাম তো বাড়েনি।
হ্যাঁ বাড়ছে বাড়ছে, এই বাড়ছে 8 টাকা 10 টাকা এরকম।
কতটুকু? আগে কত ছিল? 70 টাকা।
আগে যেরকম ছিল আমরা সেইরকম হিসাবে এখন এই সুযোগ সুবিধার জন্য দাম কমাই দিছি, সীমিত লাভে ধরছি। আগে একটু বেশি লাভ হতো, এখন একটু কম লাভ, মানে সবাইকে সহযোগিতা করা, এটা হলো আমাদের উদ্দেশ্য। এমন মাল কিনা দামও ছাড়ি দিই।
না, কেনা দামে ছেড়ে দেবেন, যেহেতু এখন একটা সংকটকালীন অবস্থা, দুর্যোগকালীন অবস্থা চলছে
এই না না, আমরা আবার যারা কিছু মাল নেয় তাদেরকে আবার সহযোগিতাও করি, মালের পরও আবার টাকা দিই।
আপনার এখান থেকে কি বন্যার্তদের জন্য মানে ত্রাণের কোনো প্রোডাক্ট নিয়ে গেছে?
এই সাধারণ কিছু নিছে নিছে,
যখন মাল ছিল তখন নিয়ে গেছে, এখন মাল না, এখন তো আর দিতে পারবে না।
নিয়ে গেছে? দিতে পারেন।
এখন ওই অর্ডার দিলেও দিতে পারি না।
না, এই যে এইগুলো যে আপনার কাছে রয়েছে এগুলো বিক্রিযোগ্য না?
এটা হলো
ওগুলো তো হালকা মাল, ওগুলো না, ওগুলো বেশি চলে, এগুলো এগুলো নাই।
ওগুলা নেয় না, প্যাকেট এগুলো বেশি দাম দেখে এগুলা নেয় না, ওগুলো আমাদের কিনা বেশি তো এই জন্য দিই।
আপনি এটা এনেছেন কোথা থেকে, কোন মিল থেকে?
আমরা হইলো হাতির ঝিলের উত্তর পাশে মিলটা,
মিলটার নাম কি? ঠিকানা আছে আপনার কাছে? ঠিকানাটা দেবেন তো,
ওর কাছে টেলিফোন করলে
আচ্ছা, আপনি একটু রসিদটা দেখান, আমরা একটু ছবি তুলে নেই।
আমরা দেখি যে কি কারণে ওদের দামটা ওরা হঠাৎ করে বাড়িয়ে দিল।
আপনি মোবাইল নাম্বার না দিয়ে আপনি হচ্ছে ওই যে আপনার যে ক্রয় রসিদ আছে সেটা দেন, আমরা একটু
নামটা বলেন,
বুঝেছেন?
ছবি তুলে নেই।
এদিকে সিলেটটা কি করছো?
স্লিপটা দেন, স্লিপটা। হ্যাঁ,
দেখি।
ইয়া এদিনকার এটা কই ইয়ার ওই ইয়া রাব্বিটা দে, রাব্বিটা দে, রাব্বিটা সিলেটে নাকি ডিজাইন এটা দে।
এটা কার? এটা কার? এটা দেখি।
এটা আগের, এটা 23 তারিখের না।
আচ্ছা, 23 তারিখে বুঝলাম। আমরা ঠিকানাটা যাচ্ছি এই দক্ষিণ বাড্ডা, তিতাস রোড। এটা একটা ছবি তুলে রাখো। এটা কি মিল?
এদিকে তাকান।
এটা কি মিল?
হ্যাঁ জি, মিল মিল।
মিল। আচ্ছা, মিলেই যেতে হবে।
এই 23 তারিখে লাস্ট মারলি।
ওরা বললো ধানের দাম বাড়িয়ে দিয়েছে। ঠিক আছে, ঠিকানা।
আপনি ক্রয় রসিদ রাখবেন, হ্যাঁ, ক্রয়
হ্যাঁ ঠিক আছে।
যে।
রসিদ ছাড়া প্রোডাক্ট রাখবেন না।
হ্যাঁ এই দামটা রাখতে বেশি আর তো বেশি।